জি, আসসালামু আলাইকুম। আসলে রেল লাইনে চুরি হওয়ার ঘটনা তো অনেকজনে শুনছেন, তো নিজের চোখে দেখলাম। এই যে দেখুন, রেল লাইনের নাটগুলো চোরে চুরি করে নিয়ে গেছে। যারা কিছু অল্প টাকার জন্য নেশা করে, তারা কত বড় ক্ষতি করে তারা তো আসলে বুঝে না। তাই আমি সবাইকে দেখানোর জন্য এই ভিডিওটা করলাম। আসলে হাঁটার পথে চোখে পড়লো, তাই এই ভিডিওটা করলাম। আবার এই যে দেখুন, এই মেশিনটা চুরি করে নিয়ে গেছে। এই যে দেখুন, মেশিনের উপরে যে অংশটা ছিল এটা চুরি করে নিয়ে গেছে। আবার কেবলটা কিন্তু কাটা, কেবলটাও চুরি করে নিয়ে গেছে। আমরা বাঙালিরা নিজের ক্ষতি নিজেরাই করি। দেখুন কত খারাপ হতে পারে মানুষ। এই যে দেখুন, চুরি করে উপরে লোহাটা নিয়ে গেছে। আর নাট তো কি বলবো, সবগুলা নাট নিয়ে গেছে। নতুন করে নাটগুলার গোড়ায় জ্বালাই করতেছে সরকারে, এটা একটা ভালো উদ্যোগ। তো যে নাটগুলো নিয়ে গেছে আসলে পুনরায় আবার লাগানোর জোরালো দাবি করছি। আর ঝালাই করে যেন তো লাগায় সবচেয়ে ভালো হবে। এই যে দেখুন কি অবস্থা, একাধারে অনেকগুলো নাট চুরি করে নিয়ে গেছে। এখান থেকে প্রায় বিশ হাত হবে। আসলে চোখে পড়লো জিনিসটা, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। খুব খারাপ লাগলো আসলে। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন, এই যে রেল লাইনের নাট চুরি, এগুলো এখন অ্যাভেলেবেল হচ্ছে। তো তাদেরকে আসলে আইনের আওতায় এনে কঠিন শাস্তি দেওয়া উচিত, কঠোর থেকে কঠিন শাস্তি দেওয়া উচিত। তো যারা দেখছেন আমার ভিডিও, সবাই সাবস্ক্রাইব করবেন, সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটার পাশে থাকুন। আমি একটা ছোট ইউজার, সবাই আমার পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন।